আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমাদের অনেক ক্লায়েন্টরা এবং বা অনেকেই ফোন করে জিজ্ঞাসা করেন যে অস্ট্রেলিয়া সাধারণত কী কারণে তাদের ভিসাটা রিজেক্ট করে দেয় বা কেন বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার ভিসা অনেক হচ্ছে না, বা এরকম একটা প্রশ্ন আপনাদের থেকে থাকে যে আপনারা অ্যাপ্লাই করবেন কিনা বা অ্যাপ্লাই করলেই কি রিজেক্ট হয়ে যাবে কিনা, এমন কিনা ব্যাপারটা। আসলে আজকের এই ভিডিওটি এজন্যই বানানো আপনাদের এই কনফিউশনটা দূর করার জন্য যে আপনি অ্যাপ্লাই করলেই যে রিজেক্ট হয়ে যাবে ব্যাপারটা এমন না, এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। সো বেসিক্যালি আজকের আলোচনা এটাই নিয়ে যে অস্ট্রেলিয়ার ফাইলটা আপনি আর কেন রিজেক্ট হতে পারে, কোন কোন জিনিসগুলো যদি আপনি ইনক্লুড না করেন তাহলে আপনার ফাইলটা রিজেকশন হবে, সেটি নিয়ে আজকের আলোচনা। তো শুরুতেই বলে নিই, অস্ট্রেলিয়া ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির এমন একটা কান্ট্রি যে কিনা আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা খুবই প্রপার ওয়েতে চেক করে, যে যেন তেন ভাবে না, তারা একটু প্রপার ওয়েতে একটু টাইম নিয়ে চেক করে। সো কেন তারা চেক করে? কজ তারা চেক করে তাদের হচ্ছে নিজেদের একটা টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, তাদের রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, সেগুলো তারা মেনটেন করে। সো তারা প্রথমেই যে জিনিসটা আপনার খেয়াল করে সেটি হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা, বা আপনি আপনার ইনকাম এবং আপনার যে এক্সপেন্স, এই দুটার মধ্যে একটা সামঞ্জস্যতা আছে কিনা, এটা তারা আপনার ডকুমেন্টসের মধ্যে থেকে বের করে নেয়। সেটা কিভাবে তারা বের করে? আপনি অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট দিবেন এবং আপনার যদি জব করে থাকেন তাহলে স্যালারি স্টেটমেন্ট, বা আপনি যদি বিজনেস করে থাকেন আপনার বিজনেসের জন্য একটা ইনকাম অবশ্যই দিবেন। তারপর আর যে জিনিসটা করে তারা, আপনারা তো আপনাদের একটা মান্থলি এক্সপেন্সেসের কথা উল্লেখ করেন। সো তারা হচ্ছে গিয়ে টোটাল জিনিসটা ম্যাচ করার একটা চেষ্টা করে যে আপনি কত টাকা ইনকাম করছেন এবং কত টাকা খরচ করছেন বা গভর্নমেন্টকে কতটা ট্যাক্স দিচ্ছেন বা দিচ্ছেন কিনা। সো তারা বেসিক্যালি জিনিসটা বুঝতে চেষ্টা করে আপনার টোটাল মানিটা হোয়াইট মানি কিনা, আপনি কোনো ইলিগাল ওয়েতে টাকা ইনকাম করছেন কিনা। সো এই জিনিসটা তারা বোঝার চেষ্টা করে। সো আপনাকে আপনার ব্যাংকটা এভাবে সাজাতে হবে যেন আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখে তারা বুঝতে পারে যে আপনি একজন প্রপার ওয়েতে ইনকাম করা মানুষ এবং আপনি আপনার কোনো ইলিগাল মানি নেই বা ইলিগাল কোনো ইনকাম নেই। সো তারা দেখা যায় অস্ট্রেলিয়া জিনিসটি করে 4 to 6 মান্থের একটা স্টেটমেন্ট চায় যে আপনার ইনকামের বা আপনার সেভিংস অ্যাকাউন্টের। সো সেটা থেকে তারা দেখে আপনাকে জাস্টিফাই করে যে আপনি কতটা সলভেন্ট তাদের দেশে আসার জন্য। সো অবশ্যই আপনাকে একটা মিনিমাম অ্যামাউন্ট বা 15 to 20 lakh বা 20 লাখ প্লাস একটা অ্যামাউন্ট যদি থাকে একজনের ক্ষেত্রে, সেটা খুবই ভালো। এবং আপনার যদি আদার অ্যাসেটস অ্যান্ড অল এগুলো থেকে থাকে সেগুলো খুবই ভালো। সো এগুলো হচ্ছে গিয়ে আপনার সামঞ্জস্যতা থাকতে হবে আপনার ইনকাম এবং খরচের মধ্যে। কজ দেখা গিয়েছে আপনি তাদেরকে বললেন আপনি ওখানে গিয়ে হচ্ছে গিয়ে 5,000 অস্ট্রেলিয়ান ডলার খরচ করবেন, বাট আপনার এদিকে আপনি আপনার কাভার লেটার বা অন্য কোথাও মেনশন করেছেন যে আপনি রেগুলার বা মান্থলি হচ্ছে গিয়ে একটা 50,000 বা আরও কম একটা অ্যামাউন্ট খরচ করেন। সো তখন তারা ধরে নিবে যে আপনি এই জিনিসটা কিভাবে করবেন বা ওখানে গিয়ে আপনি হঠাৎ করে একটা এতগুলো অ্যামাউন্ট খরচ করবেন। সো এই জিনিসটা না করে একটা সামঞ্জস্যতা রাখতে হবে আপনার অ্যাপ্লিকেশন সাবমিটের সময়। দেন আর একটা জিনিস, আপনার কান্ট্রি টাইজগুলো খুবই ভালোভাবে দেখাতে হবে যে আপনি যখন একা ট্রাভেল করবেন সেক্ষেত্রে হচ্ছে আপনার কান্ট্রি টাইজটা খুব ভালোভাবে এবং আপনার ফ্যামিলি টাইজটাও খুব ভালোভাবে দেখাতে হবে। কান্ট্রি টাইজের ক্ষেত্রে আপনি একজন সোশ্যালি অ্যাক্টিভ পার্সন, আপনার অনেক সোশ্যাল স্ট্যাটাস ভালো, এ ধরনের যত ডকুমেন্টস আছে এগুলো আপনি প্রোভাইড করবেন। দেন হচ্ছে আপনার ফ্যামিলি টাইজ, আপনার যদি আপনি ম্যারিড হন তাহলে আপনার স্পাউস, আপনার চিলড্রেন থাকলে চিলড্রেনদের ডকুমেন্টস, দেন হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার বলতে আপনার বাবা মা যারা আছে সবার যত ডকুমেন্টস আপনার আছে সেগুলো আপনি প্রপারলি ওখানে প্রোভাইড করার চেষ্টা করবেন। কেননা এগুলো যদি আপনি ভালোভাবে না শো করেন, যদি তাদের কাছে মনে হয় যে এই মানুষটা তাদের দেশে তো ওভাবে ফ্যামিলির সাথে কানেক্টেড না, তাহলে সে আমাদের দেশে এসে থেকে যেতে পারে, এরকম একটা টেন্ডেন্সি তাদের মাথায় চলে আসে। সো কজ এরকম হয়ে থাকে দেখেই তারা এই জিনিসটা করে। সো আপনাকে হচ্ছে আপনার কান্ট্রি টাইজগুলোও খুব ভালোভাবে দেখাতে হবে, আপনার ফ্যামিলি টাইজগুলো ভালোভাবে শো করতে হবে, কজ আপনি যে দেশে ব্যাক করবেন এই জিনিসটাই বেসিক্যালি আপনার ডকুমেন্ট, আপনার অ্যাপ্লিকেশনের মাধ্যমে তাদেরকে বোঝাতে হবে। সো এই জিনিসটা যখন আপনি বোঝাতে পারবেন তখন কিন্তু আপনার ফাইলটা রিফিউজ তারা করবে না। তারা যখন বুঝবে আপনি একজন জেনুইন ট্রাভেলার বা জেনুইন ভিজিটর, তখন তারা আপনাকে ভিসাটা গ্রান্ট করে দিবে। সো এই জিনিসগুলোই বেসিক্যালি আপনার মাথায় রাখতে হবে, আপনার ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো মাথায় রাখতে হবে যেন তারা আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস দেখে স্যাটিসফাইড হয়। দেন হচ্ছে আপনার country ties, family ties, then যে জিনিসটি আসে সব থেকে ইম্পর্টেন্ট, আপনি যে দেশে ব্যাক করবেন আপনার দেশে ব্যাক করার পারপাসটা এবং আপনার ট্রাভেল, একটা প্রপার ট্রাভেল আইটিনারি, এগুলো যদি আপনি সবগুলো মেনশন করে দেন তাহলে হচ্ছে কি আপনার ভিসা রিজেকশন হওয়ার কোনো সম্ভাবনাই নাই। সো এই জিনিসগুলো মাথায় রেখে আপনি যদি অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করেন তাহলে আমরা আশা করি বা বলতে পারি যে আপনার ভিসা হওয়ার চান্সেসটা সর্বোচ্চ থাকবে এবং আপনার ভিসা গ্রান্টেড হওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে অস্ট্রেলিয়ার ভিসা কেন রিফিউজ হয় এবং আপনি কেন এই রিফিউজ না যেন হয় সেজন্য কি কি করতে পারেন। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য বা যে কোনো কোয়েরির জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।